গুড মর্নিং, কেমন আছেন সবাই? সকলকে স্বাগত জানিয়ে আমি সুরভি আবার একবার হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে নতুন একটা vlog এর সাথে। এটা হচ্ছে রবিবারের সকালবেলার vlog, ছুটির দিন, সারা দিন রান্না বান্না এই নিয়েই সুন্দর একটা vlog দেখতে থাকুন, আশা করি আপনাদেরও ভালোই লাগবে। কিন্তু শরীর খারাপের জন্য ভিডিওটা শ্যুট করা ছিল, ভয়েস ওভার করতে পারিনি। আজকে গলাটা একটু ঠিক আছে, তাই ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। এই যে মধ্যবিত্ত বাড়ি, বুঝতে পারছেন, গ্রোসারির কিছু জিনিস অর্ডার করেছিলাম, সেগুলো এসছে। সকালবেলায় সবার আগে সেগুলো মিলিয়ে নিলাম। আর সবচেয়ে একটা মুশকিল হয়েছে জানেন তো, আগে অনলাইনে মানে ফ্লিপকার্টে অর্ডার করলে জিনিস আসতো, কি জানি এখন আর ফ্লিপকার্টে অর্ডার করা যাচ্ছে না। তাই 9 মিনিট যে অ্যাপ, মানে 9 মিনিট অনলাইনে, সেটাই অর্ডার করেছিলাম, সেগুলো এসেছে, সেগুলো আবার মিলিয়ে নিলাম সকাল সকাল। ব্রেকফাস্ট অবশ্য হয়েই গেছে, ব্রেকফাস্টের ভিডিও অবশ্য আগেই আপনাদের সাথে দিয়ে দিয়েছিলাম। এখন চলে এসেছি ছুটির দিন, তাই একটা রান্না বান্নার ব্যাপার, মানে ব্যস্ততা থেকে থাকে, স্পেশাল কিছু রান্না বান্না। আর ছেলে বললেই দিয়েছে সকালবেলায়, মা আজকে স্পেশাল কিছু বানাবে না, ছুটির দিন বাড়িতে ভাত খাবো। তাই ছেলের আবদার মেটাতে এখন রান্না বান্নাটা বসিয়ে দিয়েছি। বাড়ির কাজ মোটামুটি কিছুটা হলেও কমপ্লিট হয়েছে, কিছুটা বাকি আছে। আজকে ভাবছি ছেলে যখন স্পেশাল আবদার করেছে কিছু খাওয়ার জন্য, আর ওরও জ্বর সর্দিটা হয়েছিল, ওরও মুখে রুচি ছিল না, তাই বললো মা ভালো কিছু বানিয়ে দাও। তাই ভাবছি লেমন রাইস বানাবো। তার জন্য এই যে রাইসটা রেডি করে নিচ্ছি। এটা বাসমতি চাল, আমি আগে জলে 20 মিনিটের মতো ভিজিয়ে রেখে দিয়েছিলাম। নিয়ে চালটা ধুয়ে ভাতের হাঁড়িটা বসিয়ে ভাতটা করে নেবো। তাহলে ভাতটা করে নিলে ভাতটা ঠান্ডা হয়ে গেলে রাইসটা পরে বানাতে পারবো। আর স্পেশাল মানেই তো হচ্ছে চিকেন বা মটন, যাই হোক কিছু একটা হয়েই করতেই হবে। তাই এই যে চিকেন কষা বানাচ্ছি, একদম আলু দিয়ে। একটু আলু না দিলে আবার বাঙালি বাড়ি খেতেও অতটা ভালো লাগবে না, বিশেষ করে আমাদের তো ভালো লাগে না, একটু আলু না হলে বেশ খাওয়াটা জমে না। তাই এই যে একদম ঝাল ঝাল করে ভাবছি একটু চিকেন কারি বানাই, যেটা খেলে ছেলেটার ভালো লাগবে। এই যে কষানো হয়ে গেছে, এবার শুধু জল দিয়ে এটা ঢাকা দিয়ে বাকিটুকু সেদ্ধ হতে দেবো। আমি একদম গ্যাসের ফ্লেমটা লোতে দিয়ে চিকেনটা কষিয়েছি, কিচ্ছুই না, বাটা মশলা দিয়ে করি তো, তাই চিকেন কষাটা খেতেও ভীষণ ভালো লাগে। আমার বাটা মশলা দিয়ে রান্না করতে ভালো লাগে, তাই বাটা মশলা দিয়ে চিকেন কষাটা বানাচ্ছি। চিকেনটা যাই হোক জল দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। এই যে দেখুন চিকেনটা সেদ্ধ হয়ে গেছে। চলুন ওইদিকে ভাতটাও ঠান্ডা হয়ে গেছে চিকেনটা হতে হতে। নিয়ে চলুন এই লেমন রাইসটা বানানোর জন্য কড়াই বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে অলিভ অয়েল দিয়েছি, অলিভ অয়েলটা গরম হয়ে যাক, এর মধ্যে দিয়ে দেব রাই, মানে রাই মানে কালো সর্ষে আর কি, আর বিউলির ডাল আর অড়হর ডাল, এই যে একটু করে করে নিয়ে নিয়েছি, সেটা প্রথমে ভেজে নেব। নিয়ে এর মধ্যে দিয়ে দেবো কাজু। এই বাদাম দিলে ভালো লাগে, কিন্তু আমার ছেলে আবার বাদাম খেতে চায় না, তাই বাধ্য হয়ে কাজু দিয়েই বানাচ্ছি।
কাজু দিলে কাজুটা ভালো খায়, আর ওই সেই কারণে কাজু দিয়ে প্রথমে নাড়াচাড়া করে হালকা করে ভেজে নেব। যেটা আজকের মেনুগুলো দেখে ছেলে কিন্তু খুশি হয়ে যাবে। ও কিন্তু নাই, ও কিন্তু ব্রেকফাস্ট করে চলে গেছে নিচে খেলতে, আজ ছুটির দিন আছে, ওই বাড়ির সামনেই একটা প্লেগ্রাউন্ড আছে, সেখানে খেলতে গেছে। আমি দেখলাম ও যখন খেলতে গেছে যাক, এখন ছুটির দিন বলারও কিছু নাই, বাড়িতে আছে, বাজার হাটটা করে দিয়ে গেছে অবশ্য, করে দিয়েই বললো মা একটু সবাই খেলতে যাচ্ছে, যার জন্য ডাকছে আমি যাবো। আমি বললাম ঠিক আছে যা খেলে আসগা। বললাম শরীরটা খারাপ তাও যাবি? বললে হ্যাঁ যাবো। ওই যে দেখলেন রাইসের জন্য কাজুটা ভেজে নিয়ে অল্প একটু হলুদের গুঁড়ো আর হিং ফোড়ন দিয়ে এই যে রাইসটা দিয়ে ভাজা ভাজা করে নুন আর লেবুর রস দিয়ে আর নামানোর আগে অল্প ধনে পাতা কুচি ছড়িয়ে এটা নামিয়ে নিলাম। এদিকে ছেলে খেলতে গেছে, আপনাদেরকে বললাম, সে এখনও বাড়ি ফিরেনি। চলুন এখন দেখি তাকে ডেকে নিয়ে আসি। ওই যে দেখুন দূরে খেলছে, এখন পুরো খেলা ওদের জমে উঠেছে। আমি যে ডাকছি তা সাড়া শব্দও নয়। দেখি ফোন করি, ফোনটা আবার কাছে আছে না কোথাও নামিয়ে রেখেছে বা, একদম পুরো খেলাতে ব্যস্ত হয়ে পড়েছে। বললেই কি আর আসবে এত তাড়াতাড়ি? এই শরীর খারাপ থেকে উঠে এত রোদের মধ্যে খেললে এমনিই আরও শরীর খারাপ হয়ে যাবে, কিন্তু কথা শোনে না। যাই হোক, ছেলে বাড়ি ফিরে চলে এসছে। সুন্দর করে দেখুন ও থালাটা সাজিয়ে দিয়েছি, লেমন রাইস, চিকেন কারি, ধনেপাতার আমলকি দিয়ে চাটনি, যেটা আমার বাড়ির কমন, আর তার সাথে স্যালাড নিয়ে খাওয়া দাওয়া শেষ করে এখন বিকালবেলা একটা আপেল কেটে নিয়েছি খাওয়ার জন্য। আমি আর মানে সেইভাবে খাওয়ার ইচ্ছা করছিল না, তাই আমি আর খেতেও পারিনি, তাই খিদে খিদে হালকা ভাব লাগছে, তাই আমি এখন আপেলটা কেটে নিয়েছি। চলুন এখন খাওয়া দাওয়া করি। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক আর কমেন্ট।